মাস। এই মাস মুর্দেগানের আত্মীয় স্বজনের নিমিত্ত দোয়া দরুদ
উম্মতে মুহাম্মাদের মধ্যে যে ব্যক্তি শাবান মাসের 15 তারিখ রজনীতে আল্লাহর দরবারে উপাসনা অর্চনায় মাথা অবনত করিবে, অর্থাৎ শাবান মাসের 15 তারিখ রাত্রে আল্লাহর দরবারে উপাসনা অর্চনায় মাথা নত করিবে, অর্থাৎ নামাজ আদায় করবে, আল্লাহর কাছে আল্লাহর জন্য নামাজ পড়বে, মাথা নত করিবে, তাহার মর্যাদা ওই 400
যে রাসূলিল করিম
জামাত আলিল আলামিন শাফিউল মুজনাবিন সাইয়্যিদনা মাওলানা নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি আওলাদিহি যুরিয়াতিহি আজওয়াজিহি আসহাবিহি আউলিয়া উম্মতি আজমাইন কামা সাল্লাইতু ওয়া সাল্লামতা বারিকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم صل وسلم وبارك على عبدك ورسولك الكريم ونبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
মেহরবানি করে দেখুন সূরা দুখান পারা 25, সূরা নাম্বার 44, আয়াত নম্বর 1 থেকে 3। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। কামেল ওলি আল্লাহর দরবার, সুফি আজান গাছি রহমতুল্লাহের দরবার, এই দরবারে মুখ খোলার মতো ক্ষমতা যোগ্যতা আমার নেই, আমার মুখের পায়ের ধুলোর যোগ্যতা নেই। আপনারা হাফেজ আছেন, কারি আছেন, মাওলানা আছেন এবং আরো উচ্চ পর্যায়ের মানুষ আছেন। আর এই অনুষ্ঠান সারা বিশ্বে প্রচারিত হচ্ছে, সেখানে আরো বড় বড় ধরনের মানুষ আছে। কাজী এখানে মুখ খোলা খুবই কষ্টকর। তবে আল্লাহ রসুল কাঁপে বসে যদি কিছু বলার তৌফিক দেন তাহলে আপনাদের জানা কথাই আলোচনা করব মাত্র। আর এই বলার মধ্যে যদি কোনো ভুল বা বেয়াদবি হয়ে যায় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেবেন।
হামিম, আর সুস্পষ্ট গ্রন্থের কসম, নিশ্চয় আমি কল্যাণময় রাতে তা নাজিল করলাম, আমি তো সতর্ককারী। সূরা দোখান 25 পারা, সূরা নম্বর 44, আয়াত নম্বর 1 থেকে 3। পাক কোরআনের কসম, আমি বরকতময় রাতে ইহাকে নাজিল করেছি। এখানে হযরত ইবান রাহমাতুল্লাহ তাআলা বলেন, বরকতময় রাত অর্থাৎ শাবান মাসের 14 তারিখ। বরকতময় রাত কথা হচ্ছে শাবান মাসের 14 তারিখ, মানে 13 তারিখ 14 তারিখ, মানে শাবান মাসের দিবাগত রাত, 14 তারিখ দিবাগত রাত। শাবান মাসের 14 তারিখের দিন গত হয়ে যে রাতটা হবে ওইটাই হচ্ছে বরকতময় রাত, ওইটা বলেছে বরকতময় রাত। হিজরি সালের অষ্টম মাসের নাম শাবান। হিজরি মাসের অষ্টম মাস হচ্ছে শাবান। শাবান বরকত ও কল্যাণের মাস। এই মাস মুর্দেগানের আত্মীয় স্বজনের নিমিত্ত দোয়া দরুদ প্রেরণের মাস। যারা মরে গেছে তাদের জন্য দোয়া টোয়া পাঠাবার মাস এইটা। ইহা রমজান আগমনের বার্তা বহনকারী মাস। যে রমজান মাস আসছে সেই রমজান মাসের আগমন বার্তা দিচ্ছে এই শাবান মাস। হ্যাঁ, শাবান বার্তা বহনকারী মাস, কুল মানবের ভাগ্য বন্টনের মাস বলিয়া, কুল মানবের সমস্ত মানবের ভাগ্য বন্টনের মাস বলিয়া অন্য মাসের তুলনায় এর মর্যাদা অনেক। ভাগ্য বন্টনের মাস, আমাদের ভাগ্যে কি হবে, সারা বছর আমরা কি খাবো, কি কোথায় কি করব, সেই ভাগ্য তালিকাটা ওই রাত্রে লেখা হবে। সেই জন্যে এই মাসের অনেক মর্যাদা। কালিউবি কেতাবে লিখিত আছে, একদা হযরত ঈসা আলাইহিস সালাম পর্বত ভ্রমণ করিতে করিতে পর্বতের শীর্ষ দেশে দুধের মতো সাদা অতি উজ্জ্বল একখানা প্রস্তর খণ্ড দেখিতে পাইলেন। হযরত ঈসা আলাইহিস সালাম হ্যাঁ, পর্বতে পাহাড়ে ভ্রমণ করতে করতে পর্বতের উপরে দুধের মতো সাদা অতি উজ্জ্বল একখানা প্রস্তর খণ্ড দেখিতে পাইলেন। পর্বতের উপরে একটা সাদা পাথর দেখতে পেলেন। উহার সৌন্দর্যে তিনি বিস্মিত ও হতভম্ব হইয়া পড়লেন। পাথরটা দেখে এত সুন্দর দেখে তিনি অবাক হয়ে গেলেন। সহসা দৈববাণী আসিল। সেই সময় দৈববাণী আল্লাহর তরফ থেকে একটা বাণী এলো, সেটা কি? হে ঈসা, পাথর খণ্ডের উপর আঘাত হানো।
বলে ঈসা আলাইহিস সালাম পয়গম্বর নবী ছিলেন। তা বলছে, হে ঈসা, তুমি প্রস্তরের উপরে আঘাত করো, ইহার চেয়ে আশ্চর্য বস্তু দেখিতে পাইবে। তুমি যেই পাথরটা দেখে আশ্চর্য হয়ে গেছো, কিন্তু এই পাথরের উপর আঘাত করো, তার ভেতরে দেখতে পাবে এর চেয়ে অতি আরো আশ্চর্য জিনিস। তিনি পাথরে আঘাত করিলেন, তৎক্ষণাৎ পাথরটা দ্বিখণ্ডিত হইয়া গেল। যেই পাথরে আঘাত করেছে সঙ্গে সঙ্গে পাথরটা দুখণ্ড হয়ে ভেঙে গেল। সহসা পশমি জামা পরিহিত, পশমের জামা গায়ে আছে পরিহিত এক বৃদ্ধকে গভীর ধ্যানে নিমগ্ন দেখিলে পাইলে। যে ওই পাথরের মধ্যে একটা বৃদ্ধ মানুষ পশমি জামা গায়ে গভীর ধ্যানে মগ্ন আছে ওই পাথরের ভেতর নিচে। তার সম্মুখে বিভিন্ন খাদ্যদ্রব্য স্তূপ দেখিলেন, সামনে সব খাবার, যা খাবে সব খাবার সামনে রয়েছে, আর জমা হয়ে আছে অনেক খাবার। তাহাকে জিজ্ঞাসা করা হইল, প্রত্যুত্তরে তিনি আল্লাহর প্রেরিত দৈনন্দিন আহার্যের কথা ব্যক্ত করিলেন। জিজ্ঞেস করা যে এইসব খাবার এসব কোথায় থেকে আসে আপনার কাছে? বলছে আল্লাহর তরফ থেকে আমার কাছে আসে, দৈনন্দিন আল্লাহ আমার জন্য পাঠান। আপনি কতদিন এখানে আছেন? তিনি বলছেন আমি 400 বছর পর্যন্ত এখানে আছি এবং এইভাবেই ইবাদত বন্দিগি করছি। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজ করেন, এলাহি, আপনার সৃষ্টি জগতে এই বুজুর্গের চেয়ে উত্তম কোন ব্যক্তিকে কি সৃষ্টি করিয়াছেন? তখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ, এই মানুষটা যেমন বুজুর্গ মানুষ, এর চেয়ে কি বুজুর্গ মানুষ আপনার সৃষ্টি জগতের বুজুর্গের চেয়ে উত্তম কোন ব্যক্তিকে সৃষ্টি করিয়াছেন কি? আল্লাহকে জিজ্ঞেস করছে ঈসা আলাইহিস সালাম। তখন যাহাকে সুদীর্ঘ 400 বৎসর পর্যন্ত আহার্য প্রস্তর খণ্ডের অভ্যন্তরে প্রদান করিতেছেন, যে মানুষটাকে আপনি খাওয়াচ্ছেন সেই পাথরের ভেতরে পাথর দিয়ে চাপা ছিল, সে তারই ভেতরেই আপনি খাওয়াচ্ছেন। তা এর চেয়ে বুজুর্গ মানুষ আর আছে কি আপনি সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা ওহী নাজেল করিলেন, এই হে ঈসা, উম্মতে মুহাম্মাদের মধ্যে যে ব্যক্তি শাবান মাসের 15 তারিখ রজনীতে আল্লাহর দরবারে উপাসনা অর্চনায় মাথা অবনত করিবে, অর্থাৎ শাবান মাসের 15 তারিখে, যে 15 তারিখ রাত্রে আল্লাহর দরবারে উপাসনা অর্চনায় মাথা নত করিবে, অর্থাৎ নামাজ আদায় করবে, আল্লাহর কাছে আল্লাহর জন্য নামাজ পড়বে, মাথা নত করিবে, তাহার মর্যাদা ওই 400 বছরের ইবাদত চেয়ে উত্তম।
এই যে শাবান মাসটা চলছে, তাহলে দেখুন একটা মানুষ সে পাথরের মধ্যে আছে, তার উপরে পাথর ঢাকা আছে, 400 বৎসর ওখানে ইবাদত করছে ধ্যানমগ্ন হয়ে, আর তার খাওয়া দাওয়া সব আল্লাহই দিচ্ছে। ঈসা আলাইহিস সালাম বললে, হে আল্লাহ, আপনি কি এমন কোন মানুষকে সৃষ্টি করেছেন পৃথিবীতে যার মর্তবা এই মানুষের চেয়ে বেশি হবে? তখন আল্লাহ বলেন, হ্যাঁ ঈসা, আমি সৃষ্টি করেছি উম্মতে মুহাম্মাদিকে। এই আমরা উম্মতে মুহাম্মাদি, এই উম্মতে মুহাম্মাদির মধ্যে যে ব্যক্তি এই শাবান মাসের 15 তারিখ অর্থাৎ 14 দিনগত রাত্রে, 14 তারিখ দিনগত রাত্রে, মানে 15 তারিখ রাত্রে পড়ে যায়, রাতটা আগে আমাদের রাতটা আগে আসে, তাই 14 তারিখ দিনগত মানে 15 তারিখ রাত পড়ে গেল। তা যে ব্যক্তি 15 তারিখ রজনীতে আল্লাহর দরবারে উপাসনা অর্চনায় মাথা অবনত করিবে, অর্থাৎ ওই দিনে নামাজ পড়ার কথা বলা আছে 100 রাকাত, যে যত বেশি পড়তে পারবে, আরো বেশি পড়লে ভালো। তা এই নামাজ পড়া, এই যারা নামাজ পড়বে তাদের মর্যাদা ওই 400 বছর ইবাদতের চেয়ে উত্তম হবে। আমাদের সামনে সেই দিনটা আসছে, বোধহয় এটা সোম মঙ্গলবারে খুব সম্ভব হবে, সোমবার মঙ্গলবার যাই হবে সেই দিন। আর সেই রাত্রে আমরা যে ইবাদত বন্দিগি করি, তাহলে ওই 400 বছর ইবাদতের চেয়ে উত্তম ইবাদত হবে। তাহলে উম্মতে মুহাম্মাদির কত সম্মান আল্লাহর কাছে, কত সম্মান দিয়েছেন আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে। হ্যাঁ, 400 বছর ইবাদত করে যা যা পেয়েছে তার চেয়ে বেশি ইবাদত বন্দিগি হবে এইটা করলে, শুধু ওই রাতটা ইবাদত করবে শুধু। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে কেঁদেছেন, সব সময় কেঁদেছেন, সব সময় কাঁদতেন, হে আল্লাহ, আমার উম্মতরা খুব অল্প দিন বাঁচবে, অন্যান্য নবীর উম্মতরা 100 বছর, এই 1000, 2000 এইরকম বেশি বছর বেঁচেছে তারা। তা যারা বেশি বছর বেঁচেছে তারা নেকি বেশি করেছে, করবে। আমরা কম বছর 50, 60, 70, 80 বছরে আমরা তাদের সঙ্গে প্রতিযোগিতায় পারবো? তাদের নেকি পাহাড়ের সমান হবে, কিন্তু আমাদের নেকি তাদের সমান হবে না। এই বলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কাঁদছেন। আল্লাহ বলছেন, নবী তুমি গমগিন হবে না, কাঁদবে না, তোমার নবী, তোমার উম্মতকে আমি নবীর দরজা দেব, তারপর দুনিয়া থেকে তুলে নেব।
আমরা নবী হতে পারবো বাবা? আমরা নবী হতে পারবো না, নবী আর আসবে না, কিন্তু নবীর দলে আমরা লোক থাকবে ইনশাল্লাহ। আমার আল্লাহ বলেছে যে তোমার উম্মতকে আমি নবীর দরজা দেব, তারপর দুনিয়া থেকে তুলে নেব। তাহলে উম্মতে মুহাম্মাদিকে কত ভালোবাসে, আর এই সর্বপ্রথম উম্মতে মুহাম্মাদি জান্নাতে ঢুকবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে ঢুকবে, আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে পেছনে তার উম্মতরা জান্নাতে ঢুকবে। আর বলেছেন না আমার নবী ভাই, আল্লাহ আমার উম্মতরা সবার পেছনে থাকবে, ওরা নেকি কম পাবে, ওরা সবার পেছনে থাকবে, আর আর নবীদের উম্মতরা সামনে থাকবে। আল্লাহ বললেন না, তোমার উম্মতের সর্বপ্রথম থাকবে। তা সেই উম্মতের জন্য আল্লাহ কত জিনিস দিয়েছেন, যেটা আমরা সামান্য এক ঘন্টা আমাল করলে, সামান্য কামেল ওলি আল্লাহর দরবারে যদি আমরা বসি, তাহলে মাওলানা রুম রহমাতুল্লাহ বলেছেন যে 100 বছর বেরিয়ে ইবাদতে সওয়াব পেয়ে যাবে। তা বাবা 100 বছর আমরা বাঁচবো কি? কিন্তু 100 বছর বাঁচবো না, কিন্তু 100 বছরের ইবাদতের সওয়াবটা আমরা পেয়ে যাব। আমাদের প্রতি মেহেরবান আল্লাহ বেশি, উম্মতে মুহাম্মাদিকে বেশি ভালোবাসেন আল্লাহ। আর আমার বিশ্ব নবী, নবীদের সর্দার, সবার সেরা নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং তিনি রসুল, তিনি সবার নেতা, সমস্ত নবীদের নেতা তিনি। আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই একটা হাদিস আছে, হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি যে তোমরা রমজানের রোজা রাখার নিমিত্ত, রমজানের রোজা রাখার নিমিত্ত শাবান মাসের রোজা দ্বারা নিজেদের শরীরকে পবিত্র করো। রমজানের রোজা আসবে, সেই রোজাকে তাজিম করার জন্যে তোমরা শাবান মাসের রোজা দ্বারা নিজেদেরকে পবিত্র করো। মানে শাবান মাসের রোজা যারা করবে তারা পাক পবিত্র হয়ে যাবে। আর এই রোজাটা আমার মুসলমান বলেছেন, আমি শুনেছি যে এই শাবান মাসের রোজা দ্বারা রমজান মাসকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আমন্ত্রণ, রমজান মাস যে আসবে, রমজান অতি পবিত্র মাস যে আসবে, সেই মাসকে আমরা স্বাগত জানাচ্ছি। যেমন আমাদের দেশে যদি প্রধানমন্ত্রী আসে, আমরা তাদের স্বাগত জানাই, আসবে, গেট করি, কত কি করি, তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করি, তাদের অভ্যর্থনা জানাই। একটা দামি লোক আমাদের দেশে আসবে, আমরা এটা করি। তা সেই রকম রমজানটা দামি মাস, সেই দামি জিনিস আসছে যেটা, তার জন্য এই শাবান মাস তার তাজিম করছে। শাবান মাসে যারা রোজা করবে, রোজা করে ওই রমজানকে তাজিম করার জন্য।
তা রমজান মাসকে তাজিম করার জন্য যে রোজাটা শাবান মাসে হয়, ওই রোজাটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ রোজা। তা আমরা করে থাকি, আমার মুর্শিদ বলেছেন আমরা করে থাকি, শাবান মাসের আগে রোজা করি। আর এই উপলক্ষে, এই শবে বরাত উপলক্ষে তিনটে রোজা, দুটো রোজা, কেউ একটা রোজা করে, তিনটে রোজা যে করবে তার কি হবে? যে ব্যক্তি শাবান মাসে 3 দিবস রোজা রাখিবে তার সমস্ত গুনাহ মাফ করা হবে। শাবান মাসে তিনটে রোজা রাখবো আমরা, ইনশাল্লাহ আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। এটা আমার আল্লাহ পাকের কথা, নবী পাক হাদিস, হাদিসটা আমার আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক যেটা সরাসরি নবী পাক বলেছেন সেইটা হাদিস হয়েছে। আর আল্লাহ পাক যে কথাগুলো জিবরাইলের কাছে বলেছেন, জিবরাইলের মারফতে এসেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, সেটা হয়েছে কোরআন শরীফ। তাহলে কোরআন যেখানে দেখেছে, হাদিস একই জায়গায় থেকে এসেছে, আসার ধরনটা শুধু আলাদা, তাহলে একই জিনিস। তাহলে আমরা ওই 3 দিন রোজা রাখবো শাবান মাসে, তাহলে কি হবে? আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করা হবে। যদি কোনো ব্যক্তি ইফতারের সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 3 বার দরুদ শরীফ পড়ে তবে তার জীবনের সমস্ত গুনাহ রাশি মাফ হইয়া যাইবে ও তাহার রিজিকের মধ্যে বরকত দান করা হইবে। ইফতারের সময় আমরা তো ইফতার করবো, ইফতারের সময় যদি 3 বার দরুদ শরীফ পড়ি, দরুদ শরীফ পড়ার পরে কি হবে? আমাদের জীবনের সমস্ত গুনাহ রাশি মাফ হয়ে যাবে। রোজা করলে তো মাফ হচ্ছে, আবার ইফতার করলে মাফ হচ্ছে, তাহলে মাফ হবে। যাতে মাফ হয় আমার আল্লাহ সেই ব্যবস্থা করে দিয়েছেন, যাতে মাফ হয়। আমরা তো অনেক অনেক তো ফাঁকিবাজ লোক, আমরা ফাঁকি দিই তো, দিতে চাই বেশি, কিন্তু যাতে ফাঁকি না দিতে পারি আল্লাহ সেই ব্যবস্থা করছেন। একটা জায়গায় যদি না যায় আর একটা জায়গায় পাবে, তবে যাওয়ার দরকার বাবা। আমরা যাতে যাই, যাতে করি, সেই জন্য আমার আল্লাহ বলছেন এইসব কথাগুলো বাবা করবে তোমরা। আর সেই কথাগুলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে আল্লাহর কথাগুলোই বলেন তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী পাক নিজের থেকে কোনো কথা বলেন না, বা কামেল ওলি আল্লাহরা নিজের থেকে কোনো কথা বলেন না। যে কথা আমার আল্লাহ বলেছেন সেই কথা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর সেই কথা এখন বর্তমান যুগে কামেল ওলি আল্লাহরা বলছেন সেই কথা। কিয়ামত পর্যন্ত এই দরবার, হাক্কানি দরবার ইনশাআল্লাহ থাকবে। হ্যাঁ, আর একটা হাদিস এই সম্পর্কে অন্য হাদিসে বর্ণিত আছে, আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলিয়াছেন যে যখন শাবান মাস উপস্থিত হইত তখন মুসলমানগণ কোরআন শরীফ তেলাওয়াতে সর্বদা ব্যতিব্যস্ত থাকিতেন। শাবান মাস যখনই পড়ত তখন মুসলিমরা সব সময় কোরআন পাক তেলাওয়াতে ব্যস্ত থাকতেন এবং গরিব মিসকিনদের মধ্যে রমজানের রোজা রাখার সহায়তার জন্য মালের যাকাত আদায় করে দেওয়া বন্টন করিয়া দিতেন। রমজান মাসে লোক রোজা করবে এই জন্যে, হ্যাঁ, মুসলমান ভাইরা কি করতেন, এই শাবান মাসেই জাকাতের টাকা হিসাব করে গরিব মিসকিনকে দিয়ে দিতেন। তার একটা উদ্দেশ্য ছিল যে এরা এই টাকাটা পেলে রোজাটা ভালোভাবে করতে পারবে। এমন লোক আছে ইফতার করতে পারে না, শুধু একটু পানি দিয়ে ইফতার করে, অভাব কিছু নেই, গরিব মানুষ। যাতে গরিব মানুষরা ভালো করে ইফতার করতে পারে সেই জন্যে ইসলামের বিধান এটা যে তোমরা শাবান মাসে হিসাব করে টাকা জাকাতটা দিয়ে দাও, যাতে গরিব মিসকিনরা ওই টাকা পেয়ে তারা রোজায় ভালোভাবে ইফতারটা করতে পারে। কিতাবে বর্ণিত আছে 5টি রজনী দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। 5টা রাতে দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়। 1 নম্বর রমজান রজবের রাত্র, এই এর আগের মাসটা রজব মাস, ওই মাসের রাতে রোজা, ওই মাসের রাত্রে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়। শাবানের 15 তারিখ বরাতের রাত, শাবানের যে 15 তারিখ ওই শবে বরাতের রাত, ওই রাতে যে দোয়াটা হয় ওটা আল্লাহর দরবারে কবুল হয়। আর 3 নম্বর কদরের রাত, শবে কদর 27শে রমজান, শবে কদরের রাতে যে ইবাদত হয় ওটা আল্লাহর দরবারে কবুল হয়। আর ঈদুল ফিতরের পূর্ব রাত আর ঈদুল আজহার পূর্ব রাত। ঈদুল ফিতর মানে রোজার যে ঈদ, ঈদুল ফিতর বলে, ওই রাতে ঈদুল ফিতরের রাত যদি নামাজ হবে তার আগের রাতে, ওই রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। আর ঈদুল আজহা মানে কোরবানির যে রাত, ওই রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। কিন্তু আমরা দেখেছি যে ঈদের রাত, ঈদ রাত বলে যে রাতটা, ওই ঈদের ফিতরের রাত, ওই রাতে সব প্যান্ডেল করে ইলেকট্রিক লাইট জ্বালিয়ে কত কি করে, গান নাচ করে অনেকে, আবার অনেকে এ করে গজল টজল বলে। গজল বলাটা ভালো, কিন্তু ওই গান নাচ করা এটা খারাপ।
অনেকে এসব করে, অসামাজিক কাজ করে, ওইসব প্যান্ডেল করে, ঈদের আনন্দ করে। আনন্দটা ওই রকম আনন্দ করলে গোনা হওয়ার চেয়ে গোনা হয়ে যাবে, ওইসব করা যাবে না। হ্যাঁ, আল্লাহর হুকুম পালন করতে হবে, ওই সবগুলো করলে ক্ষতি আছে, ওসব করা যাবে না। তাহলে এই 5টা রাত্রে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আমরা যেন গাফেল না থাকি, আমরা এই 5টা রাত্রে এটা করা আমাদের পক্ষে খুব কঠিন নয়। তবে যারা মানে অবহেলা করে, নামাজ সম্বন্ধে গাফেল হয়ে আছে, তাদের কাছে নামাজ পড়া মানে আকাশে ওঠার সমান। মানুষ আকাশে উঠতে পারে কি? উঠতে পারে না। কিন্তু যারা নামাজ পড়বে না তাদের কাছে নামাজ পড়াটা যেন আকাশে ওঠার মতো কষ্ট। আর যারা নামাজি মানুষ তারা 80 বছর বয়স হয়ে গেছে, উঠতে পারে না, ঠক ঠক করে কাঁপছে, মাঘ মাসের শীত উঠেছে, নামাজ পড়বে, সবাই বলছে একটু পানি গরম করে দিবা, না পানি গরম করতে হবে না, আমার কাছে ওসব মানে নেই, ঠান্ডা পানি আমি ভয় করিনি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি ঠান্ডা পানিকে ভয় করিনি। সে বৃদ্ধ মানুষ ঠান্ডা পানি, এটা দিলের রগবত, দিলের মানে ইচ্ছা এটা যে আমি ঠান্ডা পানিতে আমি আল্লাহকে ভয় করি, আমি ঠান্ডা পানিকে ভয় করিনি, আমি অজু করে নেবো, নামাজ পড়ছে। জোয়ান ছেলে শুয়ে আছে লেপ মুড়ি দিয়ে একদম আরামে, একটু ডেকে দিলে মা গিয়ে বাবা উঠে নামাজ পড়ো, বলে বড্ড শীত উঠতে পারবো না। আবার ডাকলেও উঠবো না, আবার বলে যাও তো, মায়ের সঙ্গে ঝগড়া করবো বাদিতে। মা আর কি বলবে, ছেলে বড় হয়ে গেছে, এখন বেশি কিছু বলা যায় না। নামাজই পড়লো না। সকালে উঠবে, উঠে ছুটে আসবে, 10 মাইল দৌড়ে আসবে, প্র্যাকটিস করছে, প্র্যাকটিস করছে, দৌড় প্র্যাকটিস করছে, ভালো প্র্যাকটিস করো, কিন্তু সমস্ত কাজে কাজ করতে হবে, সেই সঙ্গে নামাজটা সবার আগে, নামাজটা হচ্ছে সবচেয়ে আগে। আমার মোর্শেদা বলে গেছেন, সহজ ভাষায় মানুষকে বুঝিয়ে দিয়ে গেছে নামাজটা কি জিনিস। যে তুমি চাকরি করো, তুমি ব্যবসা করো, তুমি মজুরি করো, তুমি যাই করো, তোমার নিয়ত হবে আমি নামাজ কায়েম করার জন্য করছি। তুমি ভাত খাচ্ছ, আমি খাচ্ছি, আমি নামাজটা কায়েম করার জন্য খাচ্ছি। আমি চাকরি করছি, নামাজ কায়েম করার জন্য চাকরি করছি। আমি ব্যবসা করছি, নামাজ কায়েম করার জন্য ব্যবসা করছি। তোমার জীবনের যে কোনো কাজ তুমি করো, তোমার উপায় উপার্জনের কোনো কাজ করতে যাবে, তার বুনিয়াদ হবে যে আল্লাহকে খুশি করার জন্য আমি নামাজ পড়ার জন্যই এই কাজ করছি।